বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আসলে তৃতীয় কিস্তির যে টাকাটা এবং হচ্ছে উপবৃত্তির টাকা দেওয়া, এগুলো কিন্তু শুরু হয়ে গেছে এবং টাকা আপনাদের সবার অ্যাকাউন্টে গিয়ে প্রবেশ করতেছে। তো ভিউয়ার্স, এই বিষয়গুলো সম্পর্কে যদি আপনি বিশদভাবে জানতে চান তাহলে অবশ্যই আপনাকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং সেই সাথে আপনি যদি প্রতিনিয়ত আপডেট পেতে চান, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনাদের যেখানে ভিডিওগুলো বুঝতে একটু সমস্যা হয় আপনারা কমেন্ট করবেন, আমি পরবর্তীতে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর আপনাদের বন্ধুবান্ধবদেরকে জানিয়ে দেওয়ার জন্য অবশ্যই ইমো, হোয়াটসঅ্যাপ এবং হচ্ছে আপনাদের ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে তৃতীয় কিস্তির যেই টাকাটা, এটা কিন্তু অলরেডি মনে করেন যে আপনাদের টোকেন ফেলা শুরু হয়ে গেছে। তো কালকে আমি আপনাদেরকে যে একটি ভিডিও দিয়েছিলাম, হয়তোবা আপনারা সবাই ভিডিওটা দেখেছেন। তো আজকেও আপনাদের জন্য সেরকম একটি চমকপ্রদ আপডেট আসবে। তবে এই আপডেটগুলো নিতে গেলে একটু মনে করেন আপনাদেরকে সময় করার সময় দিয়ে মনে করেন যে পাশে থাকার লাগে। তো আপনারা যদি সময় দিয়ে পাশে থাকেন তাহলে আমি কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ আপডেটগুলো জানাতে পারি। তো এখানে যে পিডিএফটা আছে, এই পিডিএফের মধ্যে কালকে আমি খুব দ্রুতভাবে ভিডিওটা তৈরি করেছিলাম, কারণ অনেক রাত হয়ে গেছিলো, আপনারা দেখছিলেন টাইমে। তো এখানে যে টোকেনগুলো ফেলানো হয়েছিল, এখানে কিন্তু মোটামুটি প্রায় পঁয়তাল্লিশ লক্ষ ভাতাভোগীর কার্যক্রম কমপ্লিটের শেষের দিকে চলে এসেছিলো। অর্থাৎ শেষের বলতে আমি আপনাদেরকে বলি যে আসলে আপনাদের যখন ভাতার টাকাগুলো দেওয়ার সময় আসে, তো এগুলো সময় আসার পরে যখন প্যারোলগুলো তৈরি হয় উপজেলার মধ্যে, অর্থাৎ উপজেলায় মনে করেন যে আপনাদের প্যারোলগুলো যাচাই বাছাই করে মানে কতজন ভাতাভোগী মারা গেল, কতজন থাকলো বা কতজন নতুন করে অ্যাড করা হলো। তবে আপনাদের জন্য একটা বিশেষ মানে দুঃখের খবর হচ্ছে যে তৃতীয় কিস্তিতে কিন্তু যারা নতুন করে ভাতার টাকা পাওয়ার কথা ছিল তারা কিন্তু ভাতার টাকা পাবেন না। এটা না পাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। তো এই বিষয়টা নিয়ে পরে আলোচনা করব, কারণ এটা নিয়ে দেখতেছি যে অনেক ফ্যাক্ট ভিডিও ছড়াচ্ছে ইউটিউবের মধ্যে যে তৃতীয় কিস্তিতে টাকা পাবেন, আবার বলতেছে যে হ্যাঁ মানে টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে, নাও রয়েছে, আপনি পেতেও পারেন নাও পেতে পারেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে এরকম দায়সারা কথাবার্তা আমি বলবো না। আমি আপনাদেরকে বলি যে আসলে তৃতীয় কিস্তিতে মনে করেন যে নতুন টাকা পাওয়ার কথা যিনি বলতেছে, তো উনি কিন্তু দাবি করে যে উনি আসলে মানে আমি বলি আপনাদেরকে, আপনারা কিন্তু কমেন্ট করতে পারতেছেন না ওনার ভিডিওতে, যে উনি দাবি করে যে উনি একজন মনে করেন যে হচ্ছে প্যারোল তৈরি করে বা উপজেলা সমাজসেবায় চাকরি করে। তো যেহেতু উনি প্যারোল তৈরি করে, উনি কিন্তু বলতে পারবে যে উনার যে উপজেলা রয়েছে ওই উপজেলায় আসলে উনি কতজন নতুনকে অ্যাড করলো। যদি উনার উপজেলায় অ্যাড হয়ে থাকে তাহলে আপনারা ধারণা করে রাখবেন যে আসলে অবশ্যই বাংলাদেশের যতগুলো উপজেলা রয়েছে সবগুলো তো অ্যাড হবে। তো হ্যাঁ, তবে এখানে একটা কথা রয়েছে যে বয়স্ক বিধবা ভাতাটা নতুন করে অ্যাড না হতে পারে, কিন্তু প্রতিবন্ধী ভাতাটা এটা জানেন যে এটা ধরতে গেলে এক প্রকার সার্বজনীন ভাতা, এটার কিন্তু মনে করেন যে বাজেট হচ্ছে আপনাদের সারা বাংলাদেশে দেয়া রয়ে গেছে। তো যেহেতু সারা বাংলাদেশে দেয়া রয়ে গেছে, তো উনার উপজেলায় উনি যেহেতু অ্যাড করতে পারলো না, আরেক আরেকটি উপজেলায় অ্যাড করতে পারবে। আসলে আমি আপনাদেরকে বলি যে এটা কিন্তু হচ্ছে যে পুরাতন ইএফটি এর মাধ্যমে বা আপনাদের মানে পুরাতন যে সিস্টেমটা ইএফটি এবং হচ্ছে আপনাদের পুরাতন যে এমআইএস রয়েছে সেই এমআইএস এর মধ্যে মনে করেন যে আপনাদের এই টাকাগুলো দিবে।
তো যদি এটা নতুনে দিত, নতুন যে এমআইএসটা করেছিল সিটিএম এর মাধ্যমে, তাহলে আমি ধরে নিতাম যে হয়তো বা নতুনদের টাকা দিবে। মোট কথা হলে যে নতুনদের টাকা এখানে দেওয়ার সম্ভাবনা কোনো কিছুই নেই, শুধু সেটুকু আপনারা হয়তো পেতে পারেন যেটুকু মনে করেন যে হচ্ছে আপনাদের প্রতিস্থাপন পদ্ধতিতে করা হয়েছে এবং ভাতাভোগী মারা যাওয়ার পর। তো সেই হিসেবে আপনাদের নতুনদের টাকা পাওয়ার সম্ভাবনা খুবই কম। তো আমি এখন আপনাদেরকে জানাবো যে আসলে তৃতীয় কিস্তির টাকা কি এখন ঢুকবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলেছিলাম যে আসলে একটা পিডিএফ সম্পর্কে, তো এই পিডিএফে কিন্তু হচ্ছে যে কালকে একটা ভিডিও তৈরি করেছিলাম। তো এখানে ডিসেবিলিটি অ্যালাউন্স মানে হচ্ছে আপনাদের প্রতিবন্ধী ভাতাটা। তো প্রতিবন্ধী ভাতার চারটি টোকেন কালকে মোটামুটি প্রায় রাত মনে করেন যে সাড়ে নয়টা দশটার মধ্যে কমপ্লিট করা হয়েছিল। তো এখানে ইএফটিগুলো কিন্তু এগুলো অর্ডার এন্ট্রি অবস্থায় রয়েছে। তো অর্ডার এন্ট্রি মানে এগুলো হচ্ছে বাংলাদেশ ব্যাংকের কাছে যায়নি। আর এটা হচ্ছে যে ওল্ড অ্যালাউন্স, তো এটা হচ্ছে যে বয়স্ক ভাতা। তো এই বয়স্ক ভাতার কিন্তু হচ্ছে আপনাদের মোটামুটি চারটি কিন্তু হচ্ছে আপনাদের ইএফটি, এটা কিন্তু ফাইল একবারে মনে করেন যে ট্রান্সমিট করা হয়েছিল বাংলাদেশ ব্যাংকের কাছে। তো ফাইলগুলো ট্রান্সমিট করা হলে কি টাকা পাবেন? না। বাংলাদেশ ব্যাংক এখন যদি মনে করে যে আসলে বাংলাদেশের যতগুলো ভাতাভোগী রয়েছে প্রায় দেড় কোটির কাছাকাছি, তো এই দেড় কোটির সমস্ত তথ্য যখন আমাদের কাছে আসবে আমরা তখনই ভাতাটা দেওয়া শুরু করব। তো সেই হিসেবে আজকে হচ্ছে আপনাদের সতেরো তারিখ, কালকে আঠারো তারিখ, উনিশ তারিখ পর্যন্ত মনে করেন যে আপনাদের এই টোকেনের কাজগুলো কমপ্লিট যদি হয়ে থাকে, তো আমি আপনাদেরকে যেটা বলেছিলাম যে হয়তো বা বিশ থেকে বাইশ তারিখের মধ্যে আপনাদের টাকাগুলো দেওয়া শেষ করবে। এবং আপনারা জানেন যে তেইশ তারিখের পর থেকে মনে করেন যে হচ্ছে সরকারি যে বেতন ভাতাগুলো এবার দেওয়া আগেই শেষ করে দিয়ে দিবে। তো সেই হিসেবে কিন্তু আপনাদের মোবাইল ফোনের মধ্যে যে কোনো সময়ে ভাতার টাকাটা এসে ঢুকতে পারে। তো যেহেতু যে কোনো সময় এসে ঢুকবে, তো সে কারণে আপনাদেরকে কিন্তু সমাজসেবা থেকে ফোন দিয়ে বা অন্যান্য বিষয়ে মনে করেন যে হচ্ছে আপনাদের এগুলো কিন্তু হ্যাকাররা বলতে পারে যে আসলে আমি সমাজসেবা থেকে বলতেছি বা নগদ বিকাশ থেকে বলতেছি, আপনারা পিনকোড ওটিপি দেন, আপনার কাছে টাকা যাচ্ছে না। এগুলো কখনোই করবেন না। আপনারা যেটা করবেন, যে সিমের মধ্যে টাকা আসে সেই সিমগুলো চালু রাখবেন এবং যদি সিমের মনে করেন যে বলে যে নেটওয়ার্ক থেকে ডিসকানেক্ট করছে, তাহলে অবশ্যই আপনি বিশ টাকা রিচার্জ করে নেবেন। এবং সেই সাথে উপবৃত্তির টাকা যে দিচ্ছে, আমি এখন আপনাদেরকে উপবৃত্তির টাকার প্রমাণটা দেখাই। যে এখানে একজন এক ভাই বলেছে এক ঘন্টার আগে যে ভাই আমি রংপুর জেলা থেকে বলছি একত্রিশশো টাকা পাইছি উপবৃত্তি এবং আজকে আমি পাইছি টাকা। উনি কিসের টাকা পেয়েছে? উপবৃত্তির টাকা পেয়েছে এবং ডিপ্লোমাদের টাকা দিচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে আসলে উপবৃত্তির টাকা দেওয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, কারণ একসাথে তিনটি কমেন্ট এসেছে এক ঘন্টার মধ্যে, প্রতিটাই কিন্তু এক ঘন্টা আগে। তো যেহেতু তিনজন কমেন্ট করেছে যে টাকা পাচ্ছে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট টাকাগুলো পাচ্ছে। কিংবা আমি কি তাদেরকে কোনো প্রকার ঘুষ দিয়েছি যে মনে করেন যে তারা আমার ভিডিওর নিচে এসে কমেন্ট করবে? তো আমি আপনাদেরকে বলেছিলাম যে আসলে উপবৃত্তির টাকা কিন্তু দেওয়া শুরু হবে ঈদের আগে, তো অনেক আগে টাকাগুলো পেয়ে যাবেন। তো যেহেতু উপবৃত্তির টাকাতে একটু ভেজাল রয়েছে, তো উপবৃত্তিটা পর্যায়ক্রমে আস্তে আস্তে সবাই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।